সারাদিন বসে বন্ধুদের সঙ্গে আড্ডা মারি মস্তি করি আর সব প্রবলেম থুরি মেরে কখন কখন ধরা ছাড়া সব প্রবলেমের সলিউশন জানে এই সবার মতন আমারও একটা প্রেম আছে love at first sight তো দেখাতেই প্রেম তবে এখনো আমাকে ভালোবাসে না কিন্তু আমি জানি একদিন আমায় ঠিক ভালোবাসবে হ্যালো তুমি ওখানে আছো আমার ফুনমি সাজাবো ঘাস তুমি পা ফেলে আনবে বাহার এলে মেঘলা দিন আমি খুব রঙিন হয়ে সামলাবো আকাশ এই শোনো তোমার সব ফালতু কথা না বন্ধ করো তুমি তো রাগ করছো কেন এসো বসো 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 কেন তোমার পাশে বসতে যাবো কেন আমি পাশে না হলে একটু দূরে বসো বসো কিন্তু কেমন আছো আমি ভালো আছি কিন্তু তুমি আর ভালো থাকবে না আমার দাদা যদি এই সমস্ত কথা শুনে না তোমারা আর রাখবে না আচ্ছা হ্যাঁ শোনো পৃথিবীর সমস্ত দাদাগুলো না তোমার দাদার মতো আর সব প্রেমিকা আমার মতন চ ঝগড়া না করে প্রেম করি লাই মতন মনের ভেতরে পুরো প্রেম আছে হ্যাঁ মনের ভেতরে পুরো একদম প্রেম ভরপুর হ্যাঁ সবসময় দেখাতেন আমি বিয়ে করছি আমার আর পৌলমীর প্রেমের পথে বেল কাটা গোলাপ কাটা চোর কাটা সে যত বড়ই কাটা হোক না কাটা উপরে ফেলে দেয় दोस्तों समझ गए इशारा अम्रमरा